বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি বাঁকুড়া জেলার একটা ছোট্ট গ্রাম চৌসাল। সেখানে বন্ধুরা শিবের গাজন হয় ভীষণ ধুমধাম করে, ভীষণ জাগ্রত এই শিব বাবা বিল্লেশ্বর মহাদেব। কত ঢাক হয় দেখো বন্ধুরা, প্রচুর লোকের সমাগম হয়। গাজনের দিন প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল দুপুরবেলায়। তবে এই তাপমাত্রাকে উপেক্ষা করেও কত মানুষের সমাগম দেখতে পাচ্ছ, কাতারে কাতারে শুধু লোক আর লোক। ভীষণ জাগ্রত এই মহাদেব। যার যেমন মনস্কামনা হয় সে তেমন মনস্কামনা করেন, পূর্ণ হলে হয় ঢাকের মানসা করেন আর না হয় মনুই দেওয়ার মানসা করেন। এখানের মনুও কিন্তু বিশ্ববিখ্যাত। দেখো বন্ধুরা, মহাদেবের এখানে হোম হচ্ছে নীলষষ্ঠীর দিন, মানে হোমের দিন দুপুরবেলায়। যখন হোম হয় তখন আমাদের এই পাটা, মানে এই যে বাবা শিবের পাট, এই পাটটা নিয়ে গিয়ে আমাদের গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যান এই বাবা মহাদেব। আর হোমের আগের দিন আশপাশের গ্রামে যান। তো বন্ধুরা, আজকে এই হোমের আগে আমাদের গ্রামটা প্রদক্ষিণ করে যখন ঘরে বাবার ঘরে মানে মন্দিরে পৌঁছাবেন তখন হোম শেষ হবে। এটাই হচ্ছে দীর্ঘদিনের প্রথা। এই দেখুন বাবা মহাদেব গ্রাম প্রদক্ষিণ করে চলে আসছেন। পুরো এক পাক মন্দিরটা ঘুরবেন, তারপরে বিল্লেশ্বর মহাদেবকে বাবার মন্দিরে নামিয়ে দেবেন। এই যে মাথায় করে নিয়ে আসছে যিনি, উনি হচ্ছেন আমাদের এক মাসের এক নম্বর ভক্তা। বন্ধুরা, ইনার জানেন, ইনার দুই চোখ অন্ধ হয়ে গিয়েছিল। তো ইনি তখন মানসা করেছিলেন বাবার কাছে যে আমি এইভাবে মাথায় করে নিয়ে যাব। তারপর বাবা আবার ওনার দুই চোখ ফিরিয়ে দেন। এতটাই জাগ্রত বন্ধুরা। আমিও যখন একবার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলাম তখন আমি মনই চড়াবার মানসা করেছিলাম। তো বাবা বিল্লেশ্বরের কৃপায় আমি কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ আছি। আমি পেশেন্ট হয়েছিলাম যখন দু হাজার এগারো সালে, এখন চলছে দু হাজার চব্বিশ সাল, এখনও কিন্তু আমি সুস্থ আছি এই বাবা বিল্লেশ্বর মহাদেবের কৃপায়। চরম জাগ্রত এই ঠাকুর বাঁকুড়া জেলার বিখ্যাত বাবা শিব বাবা বিল্লেশ্বর চৌশাল মন্দিরে চৌশাল প্রাঙ্গণে স্থাপিত। বাবা বিল্লেশ্বর এই রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় স্নান করে আবার মন্দিরে আসছেন। এই সময় লোক দেখার মতো ভিড় হয়, উপচে পড়ে যত আশপাশের গ্রামের লোকেরা। চারিধার ভীষণভাবে বড়োভাবে মেলা বসে। তো যতটা পারলাম তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।